রাসুলদের প্রতি ইমানদারের এই পরিমাণ ভালোবাসা থাকতে হবে যে তার এরকম বলা উচিত তোমাদেরকে হত্যা করা উচিত কিন্তু এই ব্যক্তিটি সেখানে গেলেন এবং প্রথম যে কথা তার মুখ থেকে বের হলো তা কি ছিল হে আমার জাতি কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এটাই রাসুলদের সুন্না আলহিম সাল্লাতসাল্লাম মানুষ রাসুলদের বিরোধিতা করছে কিন্তু এই কারণে তারা নিজ জাতির প্রতি ভালোবাসা হারাননি কতজন মানুষ এমন করেছেন যারা দাওয়াতি কাজ করার সময় যাদেরকে দাওয়াত দেন তাদেরকে নিজের আপন মানুষ হিসেবে বিবেচনা করে খুবই অল্প সংখ্যক এটা কোরআনের একটি শিক্ষা যা হারিয়ে গিয়েছে সম্পূর্ণ এই ঘটনাটি বলা হয়েছে তিনটি শ্রেণীর প্রতি রাসুল ইমানদার আর কাফির আমাদের সময়ের ইমানদাররা এটা শুনতে চায় না তারা এটা শুনতে চায় না আমরা সকলকেই তকমা দিতে পছন্দ করি আলহিম তাদের আশা ছেড়ে দাও কোরআন থেকে কত দূরে সরে গিয়েছি আমরা এমনকি অমুসলিমদের সম্পর্কে যেভাবে আমরা চিন্তা করি তাতেও তাদের প্রতি আমাদের মনোভাবেও তাদের জন্য উদ্বিগ্ন হয়ে আপনার ছুটে আসা উচিত এখন আরেকটি যে বিষয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই তা হলো তিনি দৌড়ে আসলেন একটা ঘোড়া নিতে পারতেন কমপক্ষে একটা গাড়ি ভাড়া করতে পারতেন এটা মনে হচ্ছে যে যখন তিনি শহরের সেই প্রান্ত থেকে এখানে ছুটে আসলেন এই লোকদের সাথে কথা বলার জন্য সেই সময়ে তার কোনো উপায় উপকরণ ছিল না তাই না তো এই অসাধারণ দায়ী যিনি এতটাই অবদান রেখেছিলেন যে আল্লাহ কোরআনে তার কথাগুলোকে অমরত্ব দান করার সিদ্ধান্ত নিয়েছিলেন তার কি পরিমাণ উপায় উপকরণ ছিল শূন্য সর্বসাকুল্যে তার যা ছিল তা হল একজোড়া পা তিনি দৌড়ে আসলেন উপায় উপকরণের স্বল্পতা নিয়ে অভিযোগ করা বন্ধ করুন এটা বিজয় দান করে না উপায় উপকরণগুলো পৃথিবী পরিবর্তনের মাধ্যম নয় আল্লাহ আপনার প্রচেষ্টা দেখতে চান কতটুকু সা আই আপনি করেছেন ও আল্লাহী সালিল ইনসানি মা সা এটা ছিল আমার গতকালের খুতবার বিষয়বস্তু মানুষের অর্জন এমন কিছু নেই তাছাড়া যা সে আসলেই অর্জন করেছে ঠিক ততটুকুই আপনি পাবেন তো রজুলু ইয়া সা অল আয়া ক সালিন এটা আমার পছন্দের একটা অংশ ও হো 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 তোমরা রাসূলদের অনুসরণ কর। তিনি বলেছিলেন যে তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে এই শিক্ষাটিকেই উম্মা হিসেবে আমাদেরকে আবারও শিখতে হবে শুধু রাসুলদের অনুসরণ করো সহজ কথা এই ধর্মটি এতটাই চমৎকার কোরআনে আল্লাহ আমাদেরকে রাসুলের আদর্শ দিয়ে দিয়েছেন সেই আদর্শ স্বয়ং রসুল সাল্লাহুল অনুপ্রাণিত করত আমাদের নোবে অনুপ্রাণিত হতেন যখন তিনি মুসার ঘটনা শুনতেন তিনি অনুপ্রাণিত হতেন যখন তিনি ইউসুফ সম্পর্কে জানতেন আমাদেরকেও তা থেকে অনুপ্রাণিত হওয়া উচিত এই রাসুলদের থেকে অনুপ্রাণিত হওয়া হল রাসুল সাল্লাসাল্লামের একটি শূন্য আমি আপনাদের একটি ছোট ঘটনা বলছি আমি কাউকে অপমান করতে চাই না বিবেকের তারা থেকে আমাকে কথাগুলো বলতে হচ্ছে আর আমি মনে করি আমার জীবনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা উচিত কারণ এটা হয়তো আপনাদের উপকারে আসবে আমি কুয়েতে গিয়ে একটা আলোচনা করেছিলাম তো বক্তব্য শেষ করলাম বিশাল নিরাপত্তা বেষ্টনী সেখানে আপনি মানুষের সাথে সরাসরি কথা বলতে পারবেন না তারা মানুষের সাথে সরাসরি কথা বলতে দিবে না তো আমি মসজিদের অন্য পাশ দিয়ে বেরিয়ে গেলাম এবং রাস্তায় থাকা মানুষের সাথে কথা বললাম তখন এক নারী আমার কাছে আসলেন এবং বললেন ভাই মানুষকে আপনার এটা শেখানো উচিত তার হাতে একটা বই ধরা ছিল মানুষকে আপনার বলা উচিত যে তাদের সঠিক আকিদা শেখা প্রয়োজন আর এটা হলো সঠিক আকিদার বই যাতে মানুষের মনে উলু আলোহিয়াত রুবুবিয়াত এবং আসমা ও সিফাত সম্পর্কে সঠিক ধারণা থাকে আমি বললাম ধন্যবাদ এটা কোন বই এটা কি কোরআন এটা কি কোন সুরা না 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 এই বইটিতে রয়েছে এই এই অধ্যায় এবং এই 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 বিপদগামিতা যাতে মানুষ লিপ্ত হতে পারে যে বিষয়গুলো শির্ক হিসেবে বিবেচিত এই বইটি মানুষকে এই ধরনের ভুল করা থেকে রক্ষা করে আমি বললাম এটা আসলেই জটিলতাপূর্ণ আমি শুধু ইসলাম সম্পর্কে অধ্যয়ন করার চেষ্টা করছি এটা দেখে তো আমিও আতঙ্কিত বোধ করছি আমার মনে হচ্ছে যে আমিও হয়তো মুশ্রিক হয়ে গেছি তিনি বললেন নোমান ভাই তা আসলেই গুরুত্বপূর্ণ আপনি এগুলো জানেন না আমি বললাম না আমি এগুলো জানি না আপনি কি এগুলো জানতে চান না আমি বললাম না আমি জানতেও চাই না কিন্তু আপনি কি সঠিক আকিদার অধিকারী হতে চান না আমি বললাম হ্যাঁ আমি চাই সম্ভবত আমার খুঁজে বের করতে হবে যে কোরআনে আল্লাহ কোথায় আকিদার কথা বলেছেন আমাকে আকিদার আয়াত খুঁজে বের করতে হবে কিন্তু এরকম কোনো আয়াত নেই কারণ আকিদার শব্দটাই কোরআনে আসেনি এই শব্দটা যদি এতটাই গুরুত্বপূর্ণ হতো তাহলে এটা কোরআনে থাকত বিপদগামী ধারণা রয়েছে আমি আপনাদের বলছি ধারণাটা যে আল্লাহ যে জিনিসগুলো নিয়ে কথা বলেছেন সেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ আমি জানি এটা ধর্মদ্রোহিতাপূর্ণ আমার এরকমের আরও ধারণা রয়েছে আমি মনে করি যে রাসুলরা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক এটা শুনতে অদ্ভুত শোনায় আমি জানি ধারণাটা আসলেই অস্বাভাবিক আমি মনে করি আকিদা শব্দটি কোরানে ব্যবহৃত হয়নি বরং কোরআনে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে ইমান কেউ ভালো ইমান শিখায়নি ইব্রাহিম আলহ ইসলাম মুসা আলহ ইসলাম ইসা আলহ চেয়ে আমি মনে করি ইমান শেখানোর ক্ষেত্রে তারা যে কোনো আলেমের চেয়ে উত্তম আমি মনে করি আলেমদের কাছ থেকে কিছু শেখার আগে মানুষের কার কাছ থেকে শেখা উচিত রাসুলদের থেকে হে আমার জাতি রাসুলদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে আর যখন আমি ইব্রাহিম কি নিয়ে অধ্যয়ন করি তিনি শুধু বলেছেন সূর্য স্রষ্টা হতে পারে না চাঁদ স্রষ্টা হতে পারে না তারকা স্রষ্টা হতে পারে না আমি আমার মুখ ফিরিয়ে নিলাম এমন সত্তার দিকে যিনি সকল কিছু সৃষ্টি করেছেন এটা ততটা জটিল মনে হয় না আপনি আমাকে যা বললেন সেই বইটির বিভাগ উপবিভাগগুলো সম্পর্কে সেগুলো আসলেই কঠিন আমি এটাও মনে করি যে কোরআনের চেয়ে উত্তম কোনো গ্রন্থ হতে পারে না মানুষের যদি কোনো একটি বইও জানার প্রয়োজন হয় তা হলো কোরআন আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে কিন্তু আমি মনে করি যে এর রচয়িতা হলেন সর্বশ্রেষ্ঠ আর এই গ্রন্থে যখন তিনি আপনাকে ইমান শিক্ষা দিয়েছেন তিনি দার্শনিক যুক্তি টেনে আনেননি তিনি দার্শনিক যুক্তি টেনে আনেননি তিনি জটিল রূপকতার আশ্রয় নেননি তিনি বিপদগামী ধারণাগুলো তালিকাভুক্ত করেননি এগুলোর কোনোটাই তার কাছে গুরুত্বপূর্ণ নয় তিনি শুধু সোজা সাপরা উক্তি করেছেন যা একজন কবি বুঝতে পারবে যা একজন দার্শনিক বুঝতে পারে যা একজন কৃষক বুঝতে পারে যা একজন কম্পিউটার প্রোগ্রামার বুঝতে পারে যা আমিও বুঝতে পারি এটা সহজ যা যে কোনো মানুষ বুঝতে পারে কেন আমাদেরকে এই পরিভাষাগুলো জটিলতা পূর্ণ করতে হবে কেন আমাদেরকে এই আলোচনাকে জটিলতা পূর্ণ করতে হবে যখন আল্লাহর রসুলদের তাদের সকলেরই অন্যতম মহান এক সুন্না ছিল তাদের অন্যতম একটি আদর্শ ছিল মুবিন তারা এমনভাবে বাণীটি প্রচার করতেন যা আপনার হৃদয়ে প্রবেশ করে আর তারা মিথ্যা থেকে সত্যকে পৃথক করতেন এটা সরল এটা জটিল নয় আমরাই জটিল করেছি তাই না আমরা ইসলাম সম্পর্কিত আলোচনাকে পরিণত করেছি মানুষের দ্বারা রচিত বইয়ের আলোচনায় সেই বইগুলোই হয়ে গেছে ইসলাম আর একমাত্র কিতাব যেটা এখন আর মনোযোগ আকর্ষণ করে না তা কোনটা কোরআন এটা এক প্রকার ট্র্যাজেডি আমি বলছি না যে সেই বইগুলো গুরুত্বহীন কিন্তু মৌলিক এবং সহায়কের মধ্যে একটা পার্থক্য রয়েছে বুঝতে পারছেন শয়তান এটা করেছে সে এটা বেশ ভালোভাবেই করেছে আমি তোমার কাজে বেশ চমৎকৃত শয়তান জানেন সে কি করছে সেই বইগুলো তোমাদের পড়া উচিত আল্লাহর কিতাব হলো আলেমদের জন্য আলেমদের লেখা বইগুলো অধ্যয়ন কর কিন্তু আল্লাহর পাঠানো কিতাব পাঠ করো না কারণ যখন এটা বলা হচ্ছে নাস এর দ্বারা আসলে বোঝানো হয়েছে লামা কারণ এটা জটিল কোরআন খুবই জটিল আরে ভাই ইউ ইনসান হে আল্লাহর বান্দা কোরআন আপনার কাছে জটিল আসলেই কোরআন জটিল জিনিরা কোরআন শুনেছিল এবং মুসলিম হয়ে গিয়েছিল পাশ দিয়ে যাওয়ার সময় তারা কোরআন শুনতে পেল এবং মুসলিম হয়ে গেল আর তারপর তারা এ বিষয়ে কথা বলছিল কারণ তারা এতটাই অনুপ্রাণিত হয়েছিল আর আল্লাহ সেটা কোরআনে উল্লেখ করলেন আর আপনার কাছে কোরআন জটিল কোরআন নিয়ে কথা বলার আগে জিনিরা কোথা থেকে ডিগ্রি নিয়েছিল এই জিনেরা কোন মাদ্রাসা থেকে পাশ করেছিল কোরআনের আয়াত নিয়ে তারা কেন মন্তব্য করবে আস্তাফরুল্লাহ তারা কি ধরনের শয়তান তারা জিন আর আমরা তাদের উক্তিগুলোই পাঠ করছি আল্লাহর বাণী থেকে মানুষকে দূরে রাখতে আমরা পছন্দ করি হ্যাঁ আমি স্বীকার করি যে আপনার সম্ভাবনা রয়েছে ভুল ব্যাখ্যা করার অথবা ভুল সিদ্ধান্তে উপনীত হওয়ার কিন্তু জ্ঞানের পথের এই যাত্রা যতক্ষণ পর্যন্ত এতে আন্তরিকতা থাকে এমন ব্যক্তিকে জিজ্ঞেস করো যে তোমার চেয়ে বেশি স্মরণ করে যে আত্মস্থ করার চেষ্টা করে জ্ঞানের পথে এটাই প্রত্যেকটি মানুষের যাত্রা মানুষের সেই পথ কেন রুদ্ধ করছেন এমনটা করার কোনো কারণ নেই অজা আমি নক্সাল মদিনাতে রজল সেই ব্যক্তিটির এমনটা বলা উচিত ছিল যে এখানে রসুলগণ কথা বলছেন আমার উচিত মুখ বন্ধ করে রাখা উম্মার সবচাইতে বড় আলেম হলেন রাসুলগন সেখানে তিনজন রাসুল ছিলেন তাদের মাঝে কথা বলার জন্য আমার অবস্থান কোথায় কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে আমাকে কথা বলতে হবে কারণ রাসুলগণকে প্রত্যাখ্যান করা হয়েছিল হয়তো এরা আমার কথা শুনবে কারণ আমি রসুল নই যদি আমি বিধিবদ্ধ কোনো অবস্থান থেকে নাও এসে থাকি হয়তো আমি ভিন্ন দৃষ্টিকোণ থেকে আসতে পারবো হয়তো আল্লাহ এটা কবুল করবেন অন্য যে বিষয়টি আমি এই আয়াতটির বিষয়ে পছন্দ করি তা এই ব্যক্তিটি বললেন অনুসরণ করো অথবা তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে অনুসরণ করো সুরাটিতে অনুসরণ করো কথাটি এর আগেও কি এসেছে মনে করে দেখুন তুমি শুধু তাকেই সতর্ক করতে পারবে যে এই স্মরণিকার অনুসরণ করে ইন্নামা তুংদিরু মানিতাবাদ লিক্র এখানে এই ব্যক্তিটি বলছে ইত্তাবিয়াউল মুরসালিন একই শব্দ এটা দুর্ঘটনা বসত আসেনি আল্লাহ বলেছেন কোন এক স্থানে হয়তো কেউ একজন ইমান আনবে সে মুসলিম হয়ে যাবে তার হৃদয়ে ইমান জেগে উঠবে তার ভিতরে কোনো পরিবর্তন ঘটবে তোমরা হয়তো বুঝতেও পারবে না যে তার ভিতরে নীরবে কি পরিবর্তন ঘটে যাচ্ছে আশা ছেড়ে দিও না হয়তো একদিন সেই ব্যক্তি সামনে এসে উপস্থিত হবে এবং ইমান গ্রহণ করবে তাই না ঠিক এই ব্যক্তিটির মতো আপনারা কি মনে করেন যে তিনি রাতারাতি ইমানদার হয়েছেন নাকি তিনি দীর্ঘ সময় ধরে এটা নিয়ে চিন্তা করেছেন তিনি অবশ্যই এটা নিয়ে চিন্তা করেছেন আর তারপর সামনে এসেছেন তাই কিন্তু লক্ষ্য করুন কি ঘটছে প্রথম ক্ষেত্রে একজন ইমানদার ছিলেন গোপনে কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে পরে যখন তার উল্লেখ আসলো তিনি এখন আর গোপনে নেই তিনি শহরের প্রান্ত থেকে দৌড়ে আসলেন মানুষদের সাথে কথা বলার জন্য এবং প্রকাশ্যে বললেন তোমাদের উচিত রাসুলদের অনুসরণ করা এর মাধ্যমে তার অবদান তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে তাই না তো আগের অনুচ্ছেদে এমন একজনের কথা এসেছে যিনি সত্য অনুসরণ করেছেন ভেতরের পরিবর্তনের কারণে আর এখন এমন একজনের কথা আসলো যিনি ভিতরগত দিক থেকে পরিবর্তিত আর এখন তিনি অবদান রাখতে আগ্রহী তো এখানে চলে আসলো ভিতরগত এবং বহির্গত পরিবর্তন আর উভয় পরিবর্তন একই সাথে চলতে হবে একটি অপরটির কাছে নিয়ে যাবে